বন্ধুরা, আগামী চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিন এমন কিছু কাজ করলে আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে বাধ্য। চলুন বন্ধুরা, আমরা জেনে নিই ঠিক কোন কোন কাজগুলি করলে আপনাদের ভাগ্য খুলে যাবে। প্রথম হলো, মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং উত্তর দিকে চলে যায়। মকর সংক্রান্তি থেকে দেবতাদের দিন শুরু হয়। এই দিনটি বসন্তের সূচনাকে চিহ্নিত করে এবং ভারতে এটি ফসলের আগমন উদযাপনের জন্য পালিত হয়। জ্যোতিষবিদ কৌশিক শাস্ত্রী জানাচ্ছেন, মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে মেলার আয়োজন করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ হয়। মকর সংক্রান্তির জন্য শাস্ত্রে দশটি দুর্দান্ত পদক্ষেপের কথা বলা হয়েছে, যা করলে একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্য জাগ্রত হয়। তিন নম্বর, মকর সংক্রান্তিতে বাড়িতে আম কাঠ দিয়ে যজ্ঞ করুন। এতে গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করার সময় তিল নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে সুখ নিয়ে আসে, রোগ দূর হয়, ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। চার, মকর সংক্রান্তির দিনটি সূর্য দেবতার পূজার জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। জলে লাল চন্দন, লাল ফুল, কালো তিল এবং গুড় যোগ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এতে সম্মান বৃদ্ধি পায়, কেরিয়ার সূর্যের মতো উজ্জ্বল হয়। পাঁচ, মকর সংক্রান্তিতে বিবাহিত মহিলারা হলদি অনুষ্ঠান করে তাদের বিবাহ রক্ষার জন্য। বিবাহিত মহিলারা একে অপরকে হলুদ এবং কুমকুম লাগান এবং শৃঙ্গার সামগ্রী বিতরণ করেন। এটা বিশ্বাস করা হয় যে এটি স্বামীর জীবনকে দীর্ঘায়িত করে এবং সৌভাগ্য বৃদ্ধি করে। ষষ্ঠ, মকর সংক্রান্তির দিন দানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চিনেবাদাম, লাল ডাল, মুগ ডাল খিচুড়ি, চাল, ওল এবং কালো মাস কলাইয়ের ডাল দানা বিতরণ করলে শনি, রাহু, কেতু এবং সূর্যের শুভ ফল পাওয়া যায়, ব্যক্তি ধনী হয়।
এই দিনে গরুকে সবুজ চারণ, পিঁপড়েকে চিনি ও ময়দা, মাছকে আটার বল এবং পাখিকে বাজরা খাওয়ানো শুভ বলে মনে করা হয়। এটি অর্থের প্রবেশের পথকে সহজ করে তোলে। মকর সংক্রান্তিতে এক মুঠো কালো তিল পরিবারের সদস্যদের মাথার ওপর সাতবার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দিন। এটি বিশ্বাস করা হয় যে এটি রোগের নিরাময় করে, ঋণের সমস্যা থেকে মুক্তি দেয়। ন নাম্বার, মকর সংক্রান্তিতে পিতৃপুরুষদের নৈবেদ্য নিবেদন ও শ্রাদ্ধ করলে সারা বছর পিতৃপুরুষরা খুশি থাকেন, পরিবারে বংশবৃদ্ধি হয়, দাম্পত্য জীবন সুখের থাকে, আশীর্বাদ প্রাপ্তি ঘটে। মকর সংক্রান্তিতে ঘি সেবন ও দান করলে খ্যাতি ও বৈশেষিক আরাম পাওয়া যায়। এছাড়াও মকর সংক্রান্তিতে তুলসী, তামা, শৃঙ্গার সামগ্রী, তিল, ঝাড়ু কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এটি অগ্রগতির দিক পরিচালিত করে, ব্যবসা প্রসারিত হয়। যদি বন্ধুরা আপনারাও মকর সংক্রান্তির দিন এই সব কাজগুলি করেন, তাহলে আপনার ভাগ্যও জেগে উঠবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।